উর্দু ভাষাকে মান্যতা দিতে শাসকের চোখ লাল। আমরা বাঙালি বাংলাকে বুঝি, বুকে রাখি চিরকাল। বাংলা ভাষাকে করতে দমন করেছে আইন জারি, মৃত্যু মিছিলে হেঁটেছে সে পথ কত শত নরনারী। ঢাকা শহর উঠেছিল কেঁপে শত বুলেটের শব্দ, ভাষা আন্দোলনে নেমেছিল যারা, হয়নি তাতেও জব্দ। ছাত্র যুবক নরনারী যত রক্ত দিয়েছে ঢেলে, কেউ বা সহেছে লাঠির আঘাত, কেউ বা গিয়েছে জেলে। নেমেছিল সেদিন জনতার ঢল, রাজপথ উত্তাল, আকাশ যেন বারুদের গোলা, ওই কৃষ্ণচূড়ার লাল। পথের দুপাশে মিছিলের ভিড়, মৃত মানুষের রাশ, সেদিনও ছিল ক্লান্ত দুপুর, এমনই ফাগুন মাস। কান্না ভেজা এই মাটিতেই বাতাস হয়েছে ভারী, মনের মাঝে দাগ রেখে যায় একুশে ফেব্রুয়ারি।